সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে wbha madhyamik test paper দু হাজার চব্বিশ থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা যে স্কুলটার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তা হলো নর্থ চব্বিশ Pargana district inter school test set number six. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত সতেরো সমান সতেরো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, কিন্তু কে শোনে তার কথা? এখানে তার বলতে যাকে বোঝানো হয়েছে সে হলো সঠিক উত্তর তপন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, স্কুলের মাস্টারমশাই হরিদাকে কত ঘুষ দিয়েছিলেন? সঠিক উত্তর আট আনা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করেই নদের চাঁদের কী উপলব্ধি হয়? সঠিক উত্তর বিস্ময়। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি কথার অর্থ? সঠিক উত্তর তুষার। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর পত্রপুট। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর পংক্তিটি প্রলয়োল্লাস কবিতায় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর উনিশ বার। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, বাবু কুইল ড্রাইভার্স উদ্ধৃতিটির বক্তা হলেন? সঠিক উত্তর লর্ড কার্জন। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, লেখক ছেলেবেলায় যে জ্যামিতি বই পড়েছিলেন তার লেখক ছিলেন? সঠিক উত্তর ব্রহ্মমোহন মল্লিক। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, উনিশ শতকে বারো আনায় কত অক্ষর লেখানো যেত? সঠিক উত্তর বত্রিশ হাজার। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান উপবাক্য থাকে তাকে বলা হয়? সঠিক উত্তর জটিল বাক্য। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, অন্য পদের অর্থ প্রধান হয় কোন সমাসে? সঠিক উত্তর বহুব্রীহি সমাসে। এক পয়েন্ট বারোর দাগের প্রশ্ন, অনুসর্গগুলি এক প্রকার? সঠিক উত্তর অব্যয়। এক পয়েন্ট তেরোর দাগের প্রশ্ন, বাক্যের ক্রিয়া ও কর্তা একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই কর্তাকে বলা হয়? সঠিক উত্তর সমধাতুজ কর্তা।
এক পয়েন্ট চতুর্থ দাগের প্রশ্ন, পথপ্রদর্শক কোন সমাসের অন্তর্গত? সঠিক উত্তর উপপদ তৎপুরুষ সমাস। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, কালি কলম মন লেখে তিনজন, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর কর্তৃবাচ্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, নিচের কোন সমাসে পূর্ব ও উত্তর উভয় পদ বিশেষ্য হবেই? সঠিক উত্তর উপমিত কর্মধারয়। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? সঠিক উত্তর জটিল বাক্য। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, কম বেশি কুড়িটি শব্দে উত্তর লেখো। এক গুণিত উনিশ সমান উনিশ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক গুণিত চার সমান চার। দুই পয়েন্ট একের দাগের একের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? উত্তর লেখো, দুদিন ধরে বাইরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়ে নদের চাঁদ তাঁর স্ত্রীকে প্রাণপণে একটি পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল। সেই চিঠির কথাই এখানে বলা হয়েছে। দুই পয়েন্ট একের দাগের দুইয়ের প্রশ্ন, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার চেহারাটির বর্ণনা দাও। উত্তর লেখো, সেই সন্ধ্যায় চাঁদের আলোর একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা চারিদিকে ফুটে উঠেছিল। ফুরফুর করে বাতাস বইছিল। জগদীশবাবুর বাগানের গাছের পাতাগুলো ঝিরঝির শব্দ করছিল। দুই পয়েন্ট একের দাগের তিনের প্রশ্ন, এমন সময় ঘটনাটা ঘটল, কোন ঘটনা ঘটেছিল? উত্তর লেখো, ঘটনাটি হলো তপনের ছোটো মাসি আর মেসো তাদের বাড়িতে বেড়াতে এসেছিল এবং মেসোর হাতে ছিল এক সংখ্যা সন্ধ্যাতারা পত্রিকা। দুই পয়েন্ট একের দাগের চারের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে কার সামনে হাজির করা হয়েছিল? উত্তর লেখ, পলিটিক্যাল সাসপেক্ট গিরিশ মহাপাত্র ওরফে সব্যসাচী মল্লিককে পুলিশ অফিসার নিমাইবাবুর সামনে হাজির করা হয়। দুই পয়েন্ট একের দাগের পাঁচের প্রশ্ন, ইসাবের মনে পড়ল, কি মনে পড়েছিল ইসাবের? উত্তর লেখ, ইসাবের মনে পড়ল যে সে দেখেছে অমৃতের বাবা অমৃতকে মারতে গেলেই তার মা তাকে আড়াল করে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক গুণিত চার সমান চার। দুই পয়েন্ট দুইয়ের দাগের একের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কী? উত্তর লেখ, টঙ্গী শব্দের অর্থ প্রাসাদ। দুই পয়েন্ট দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, এসো যুগান্তের কবি, কবি যুগান্তের কবিকে আহ্বান করেছেন কেন? সঠিক উত্তর, বিশ্বকবির অভিলাষ অনুযায়ী কল্পিত যুগান্তের কবি আফ্রিকায় অন্ধকার যুগের অবসান ঘটাতে মানবতার পুণ্যবাণী দ্বারা সকলকে উদ্বুদ্ধ করবেন, এই বিশ্বাস থেকেই কবি তাকে আহ্বান করেছেন।
দুই পয়েন্ট দুইয়ের দাগের তিনের প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? উত্তর লেখ, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক পদ্যাংশ থেকে গৃহীত উদ্ধৃতাংশে রামচন্দ্রের মৃত্যুর পরে পুনর্জীবন লাভ প্রসঙ্গে লঙ্কেশ্বর রাবণ উক্ত মন্তব্যটি করেছেন। দুই পয়েন্ট দুইয়ের দাগের চারের প্রশ্ন, সেই মিষ্টি বাড়ি, বাড়িটিকে মিষ্টি বলা হয়েছে কেন? উত্তর লেখ, বাড়িটি কবির কাছে মিষ্টি কারণ তার সঙ্গে যুক্ত হয়ে আছে কবির অনেক প্রিয় স্মৃতি। দুই পয়েন্ট দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের হাসির কারণ কি? উত্তর লেখ, পরাধীনতার অচলায়তনের অন্ধকারকে হনন করে নবদিগন্তে নবারুণের বার্তা বহন করে নিয়ে আসছে বলে ভয়ঙ্কর হাসছে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক গুণিত তিন সমান তিন। দুই পয়েন্ট তিনের দাগের একের প্রশ্ন, দার্শনিক তাকেই বলি, লেখক কাকে দার্শনিক বলেন? উত্তর লেখ, যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, লেখক কৌতূহলের ছলে তাকেই দার্শনিক বলেন। দুই পয়েন্ট তিনের দাগের দুইয়ের প্রশ্ন, গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, শব্দগুলি কি কি? উত্তর লেখ, পারিভাষিক শব্দগুলি হলো typhoid, iodine, motor, croton, zebra. দুই পয়েন্ট তিনের দাগের তিনের প্রশ্ন, অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, কে কি ভাবছিলেন? উত্তর লেখ, শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখে লেখক শ্রীপান্থ ভেবেছিলেন যে শেক্সপিয়র থেকে শুরু করে আমাদের শরৎচন্দ্র পর্যন্ত সাহিত্য ও ইতিহাসের বিখ্যাত চরিত্ররা সেই সব দোয়াত ব্যবহার করেই অমর সব রচনা লিখে গেছেন। দুই পয়েন্ট তিনের দাগের চারের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এখন কি বাধা রয়েছে? উত্তর লেখ, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এখনও নানা রকম বাধা আছে, বিশেষত বাংলা ভাষায় পারিভাষিক শব্দ প্রচুর নেই। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এক গুণিত আট সমান আট। দুই পয়েন্ট চারের দাগের একের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর লেখ, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকেই তির্যক বিভক্তি বলে, যেমন এ। দুই পয়েন্ট চারের দাগের দুইয়ের প্রশ্ন, করণে বিপসার উদাহরণ দাও। উত্তর লেখ, করণ কারক পদটি পরপর দুবার ব্যবহৃত হলে তাকে বলা হয় করণের বিপসা, যেমন মেঘে মেঘে আকাশ ভরে উঠেছে, এখানে মেঘে মেঘে। দুই পয়েন্ট চারের দাগের তিনের প্রশ্ন, কর্মকারকে এই বিভক্তির প্রয়োগ দেখাও। উত্তর লেখ, গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কর্মকারকে এ বিভক্তি। দুই পয়েন্ট চারের দাগের চারের প্রশ্ন, বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, সুমন গাছতলায় বসে পড়ছে, এই বাক্যে গাছতলায় বসে হলো বিধেয় প্রসারক। দুই পয়েন্ট চারের দাগের পাঁচের প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, নির্দেশক বাক্যে রূপান্তর করো। উত্তর লেখ, ধ্বংস দেখে তোর ভয় পাওয়ার কিছু নেই।
দুই পয়েন্ট চারের দাগের ছয়ের প্রশ্ন, ইচ্ছাকৃত শব্দটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর লেখো, ইচ্ছাকৃত সমান ইচ্ছা দ্বারা কৃত, করণ তৎপুরুষ সমাস। দুই পয়েন্ট চারের দাগের সাতের প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই একজন লেখক, জটিল বাক্যে পরিবর্তন করো। উত্তর লেখো, জটিল বাক্য, তপনের যিনি নতুন মেসোমশাই তিনি একজন লেখক। দুই পয়েন্ট চারের দাগের আটের প্রশ্ন, তোমরা কি পড়া শেষ করেছ? বাক্যটিকে কর্মবাচ্যে রূপান্তরিত করো। উত্তর লেখো, তোমাদের দ্বারা পড়া কি শেষ করা হয়েছে? দুই পয়েন্ট চারের দাগের নয়ের প্রশ্ন, ভাববাচ্যে রূপান্তর করো, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে। উত্তর লেখো, ওদের লোহার হাতকড়ি নিয়ে আসা হলো। দুই পয়েন্ট চারের দাগের দশের প্রশ্ন, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। গল্প এই রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর লেখো, গল্প কর্মকারকের শূন্য বিভক্তি।